ভাইয়েরা আমার, যেই কথা বলতেছিলাম, দেখবেন কিছু মানুষ আছে যারা কোরআনের কথা শুনতে পারে না। কোরআনের কথা শুনলে, কোরআনের আলোচনা শুনলে তাদের গায়ে চুলকানি হয়, তাদের কলবের ভিতরে এমন একটা দাগ লেগে গেছে, যেই দাগ গুনাহ করতে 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 একটা পাথরে পরিণত হয়ে গেছে। আজকে কোরআনের আলোচনা তাদেরকে ভালো লাগে না, কোরআনের কথা তাদের ভালো লাগে না, আজকে ওলামা ইকরাম তাদের ভালো লাগে না রে গোলাম। সন্তানকে টাইম দেওয়ার সুযোগ হয়েছে, স্ত্রীকে সময় দেওয়ার সুযোগ পেয়েছো, মা বাবার সঙ্গে সময় কাটানোর সুযোগ পেয়েছো। এই আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য চেয়ে থাকে আর বসে থাকে, কখন আমার বান্দা, কখন আমার গোলাম আমি আল্লাহর কাছে আসবি, আর কখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবি। কি হলো? কখন আমি আল্লাহর কাছে আসি আল্লাহ বলে ডাকবি। একবার তোর আল্লাহ ডাক শোনার জন্য আমার আল্লাহ তাআলা প্রত্যেকটা দিন প্রথম আসমানে আসিয়া বসিয়া থাকে রে গোলাম। এই আজকে দুনিয়াটা উদাহরণ দিলে বুঝবেন, সাময়িক সময়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়াটা তোমাদের সীমিত সময়ের জন্য দিলাম, এখানে ওয়াজ করার জায়গা নাই, ভালো করে খেয়াল করবা আর বোঝার চেষ্টা করবা। উদাহরণ দিলে বুঝবেন, মনে করেন আপনি ঢাকায় থেকে মনে করেন কুষ্টিয়ায় আসবেন, মনে করেন ঢাকায় থেকে কুষ্টিয়া আসবেন, মনে করেন ঢাকায় ওয়েটিং দিয়েছে আপনার জন্য ওয়েটিং, এই ওয়েটিং খানায় বসে আছেন, ওয়েটিং খানায় বসে থেকে থেকে গরম ধরে গেছে, ফ্যান নাই, আলো নাই, কিচ্ছু নাই, একটা বসারও জায়গা নাই। এই গোলাম এক পর্যায়ে ওয়েটিং করতে করতে ট্রেন চলে আসলো, ট্রেনে বসে আপনার গন্তব্যে পৌঁছাইলেন, ট্রেনটা ছেড়ে দিয়েছে। তেমনি ভাবে তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুনিয়ায় দিয়েছেন ওয়েটিং হিসাবে সীমিত সময়ের জন্য। এই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা তোমার ওয়েটিং এর সময় শেষ হবে, যেই পান পাখিটা নিয়ে চলে যাবে আর টাইম দিবে না। মালাকুল মউত তোমাকে আমাকে যখন ধরে নিয়ে যাবে, খপ করে যখন তোমার জানটা আমার জানটা বের করে নিবে, তখন বাঁচানোর মতন কেউ থাকবে না রে গোলাম, দেখার মতন কেউ নাই। এই দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি আল্লাহ তাআলাকে ভয় কর। কেমন কোরআন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দান করছেন। যেই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানকে দিয়েছিল আসমান নাই নাই, জমিনকে দিয়েছিল জমিন নাই নাই, পাহাড়কে দিয়েছিল পাহাড় নাই নাই। এই কোরআন কারীম ইনসানের উপরে আল্লাহ তাআলা দিয়েছেন। এই কোরআন কারীমের এত দাম, এই কোরআনের সাথে যার সম্পর্ক আছে তারও কত দাম, এই কোরআনের সাথে যার মহাব্বত আছে তার এই কোরআন তাকে দামি বানাইছে। এরে আল্লাহর গোলাম, আমার কোনো এলেম নাই, জ্ঞানের কোনো তালিমের বহর নাই, যেইটুকু জানি রে বাবা, প্রত্যেকটা দিন পায়ে ধরে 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 ডাক দিয়ার বলি, এই ভাই, ও যুবক ভাই আমার, ও কলিজার টুকরা যুবক, আর গুনাহের পথে লিপ্ত হইও না। এই তুমি হয়তো ভাবতেছো বড় হইয়া নামাজে আদায় করব, নামাজ পড়ার সময় হয় নাই, মাথায়টারে টুপি লাগানোর সময় হয় নাই, দাড়িটা লম্বা করার সময় হয় নাই। ও যুবক ভাই, আজকে যারা ভিডিওটা দেখতেছো, যারা শুনবা, তোমার কাছে আমার প্রশ্ন, তুমি একবার কি লিখে দিতে পারো? তুমি বড় হইলে দাড়িটা রাখবে, এতদিন তুমি বাঁচবা, বড় হইলে মাথায় টুপিটা লাগাইবা। তুমি যদি এতদিন বাঁচতে পারো, তুমি যদি বাঁচার গ্যারান্টি আমাকে দিতে পারো, তাহলে কোনো সমস্যা নাই। এই দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার তোরা সব ফকির নির্দল, একমাত্র ধনী আমি আল্লাহ, একমাত্র ধনী আমি আল্লাহ। এই দুনিয়ার তোরা সব ফকির নির্দল, এই গোলাম মুসিবতে পড়ছো আমি আল্লাহকে ডাক, বিপদে পড়ছো আমি আল্লাহকে ডাকবি, আমি আল্লাহকে স্মরণ করবি। তোরা সব দুনিয়ার মানুষগুলো যখন ঘুমাইয়া পড়িস, আমি আল্লাহ তাআলা ঘুমাই না, আমি আল্লাহ তাআলা জেগে থাকি, জেগে থাকি, তোর জন্য জেগে থাকি। কখন আমার বান্দা ঘুম থেকে উঠিয়া ওযুটা বানাইয়া তাহাজ্জুদের নামাজে আমি আল্লাহর কাছে ডাকবি, আর আমি আল্লাহকে বলবি, মাওলা আমার পেরেশানি দূর করে দাও, অভাব দূর করে দাও, মুসিবত থেকে রক্ষা করো। যখন তুই আমি বান্দা আমি আল্লাহকে আল্লাহ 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 বলে ডাকবি, আমি আল্লাহকে যখন আল্লাহ বলে ডাকবি, তোর আল্লাহ ডাকটা আমি আল্লাহ, আল্লাহ ডাকটা শোনার জন্য আমি আল্লাহ তাআলা বসে আছি। এরে বান্দা, তুই তোর সন্তানকে সময় দেওয়ার টাইম পাইলা, স্ত্রীকে সময় দেওয়ার টাইম পাইলা, মা বাবাকে সময় দেওয়ার টাইম পাইলা, বন্ধু বান্ধবকে সময় দেওয়ার টাইম পাইলা, গজবের ফেসবুকে ঢোকার টাইম পাইলা। আরে 24 ঘন্টার ভিতরও একটা ঘন্টা কি আমি আল্লাহকে ডাকার টাইম পাইলি না? এই গোলাম, আমি আল্লাহ।